বন্ধুরা, আবার চলে আসলাম। এখন যাচ্ছি সীতা মন্দিরে, সীতা মায়ের মন্দিরে যাচ্ছি। যাই, দেখে আসি। এই জায়গা দেখলেই শেষ আমাদের সফর দেওয়া। অনেক কষ্ট করলাম, অনেক অনেক কষ্ট করলাম বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা।
खोज बता
আমাদের পাশে থাকবো। নতুন কোনো ভিডিও আপলোড হলে তোমাদের কাছে চলে যায়।
राम पे आए।
সুন্দর জল পড়তেছে এখানে, ঝর্ণা আছে, ঝর্ণা দিয়ে জল পড়তে আছে।
राम से
অনেক সুন্দর জল।
राम से माने राम सिया
মায়ের মন্দির এখানে,
करुण कहा
সীতা মায়ের মন্দির।
एक है चंदन एक है पानी। राम सिया राम सिया राम जय जय राम। राम सिया राम सिया राम जय जय राम।
দেখেন বন্ধুরা, কি সুন্দর খুব দৃশ্য।
राम सिया
মন্দিরটি তালা মারা গেছে, ভাগ্যটা খারাপ, দেখাতে পারলাম না আপনাদেরকে।
राम सिया राम जय जय राम।
দেখেন বন্ধুরা, কি সুন্দর পাহাড় থেকে জল নামতেছে, দেখেন অপরূপ দৃশ্য। এটা কি এখানে? এখানে কি? এখানে স্নান করে সবাই? এটা কি কুয়া?
हरि अनंत हरि कथा
এখানে স্নান করার জন্য ব্যবস্থা করে রাখছে।
कहि सुनहि
যেতে যেতে অবাক হয়ে যায়, কত সুন্দর জায়গা।
संता।
মা গো মা, ভুল ত্রুটি হলে মাফ করে দিও।
कोई पाए जीवन भर राम।
আমরা এখন আবার চলে যাব।
मंगल भवन अमंगल हारी। द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम। राम सिया।